একটা জিন্দা লোক চলাচল করে, ওঠা বসা করে, খাওয়া দাওয়া করে, সবই বলে, কিন্তু হঠাৎ তার রুটে বের হয়ে গেল। এখন দেখা গেল তার কোনো খবর নাই, নিস্তব্ধ হয়ে গেল। এখন আর চলাচল নাই, ওঠা বসা নাই, খাওয়া দাওয়া নাই, কিছু নাই। এখন তাড়াতাড়ি যারা থাকে তাই গোসলের ব্যবস্থা করে, গোসল করাইলো, কাফন পরাইলো, এবার জানাজার ব্যবস্থা করলো, জানাজা দিয়ে দিল। এখন এরপর কবরস্থান তাড়াতাড়ি নিয়ে যায়, ওখানে দাফন করে। এখন সবার দায়িত্ব ঠিক আছে, দাফন করলো, বাস লোকটা গায়েব হয়ে গেল। এই লোকটার জমির উপর আর কোনো অস্তিত্ব থাকলো না। এখন যদি তার ওয়ারিশ থাকে, তারা যদি দোয়া করে তাহলে সে উদ্ধার পাবে, আনলে তার যদি আমল যদি ব্যতিক্রম হয়ে থাকে তাহলে তার আযাব গজব গ্রেপ্তার হয়ে যাবে। আর আমল যদি ভালো হয় তাহলে তো ভালো নাজাত পাবে। বিষয়টা তো কঠিন বিষয়, মৃত্যু মানুষের জন্য একটা কঠিন বিষয়, মানুষটা ফিকির করে না মৃত্যু। এখন কিয়ামত কবে হবে? সময় মতন হবে, কিন্তু যার যার মৃত্যু তার জন্য কিয়ামত। যেন আমরা বলি কিয়ামত হলো দুই প্রকার, কিয়ামতে সোগরা, কিয়ামতে কোবরা। কিয়ামতের সোগরাটা হচ্ছে মৃত্যু, যার ইন্তেকাল হয়ে গেল তার তো কিয়ামত হয়ে গেল, এখন তার তো আর আমল করার সুযোগ নাই, তার সব তবার দরজা বন্ধ হয়ে গেল, সব বন্ধ হয়ে গেল। এখন যারা কিয়ামত পাবে সেটা তো অনেক পরে। কিয়ামত যখন আসবে তখন তো মুসলমান থাকবেন, সব তখন কাফের থাকবে। পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার পরে 120 বছর পরে কিয়ামত হবে। তো সূর্য উদিত হওয়ার পরে তার তো আবার দরজা খোলা বন্ধ হয়ে যাবে। তখন আস্তে আস্তে সব মুসলমানরাই মারা যাবে, ইন্তেকাল করবে, আর মুসলমানরা থাকবে সব কাফের। এই আমাদের সিংহের ফুটা শুনবে কাফেররাই, এটা অনেক দূরে। প্রত্যেকের ব্যক্তিগত মৃত্যু হচ্ছে তার জন্য কিয়ামত। মৃত্যু যখন এসে যাবে তখন তো সে বাঁচবে কি করে? জিকির আজকার না করে, এটা কঠিন বিষয়। জিকির আজকার করার পরে বা কতটুকু উদ্ধার হয় এটা তো চিন্তার বিষয়।